একদিন বনে একটি শিকারী শিকার করতে যায়। বনে যখন সে শিকার করে, বাঘের তাড়া খেয়ে সে একটি গাছের মধ্যে আশ্রয় নেয়। যখন সন্ধ্যা হয়ে যায়, তখন সে বাড়িতে ফিরতে পারেনি। বাড়িতে ফিরতে না পারার কারণে সে সেখানে বসে রাত কাটাতে শুরু করলো। কিছু সন্ধ্যা হওয়ার পর দেখতে পেল যে ওই বনের যে বাঘ আছে, ওই বাঘ একটি শিকার ধরে নিয়ে তার গুহাতে চলে। যখন সে গুহাতে চলে আসে, তখন সে তা পরিতৃপ্তিভাবে আহার করে। ওই পাশে একটি সাইডে একটি বিড়াল বসেছিল ঘুমটি মেরে, তাকে দেখা যাচ্ছিল না। যখন সে বাঘটি আহার করে সেখান থেকে চলে যায়, যাওয়ার পর পরই বিড়ালটি সেখান থেকে বেরিয়ে আসে। হাড্ডির গায়ে যে মাংসটুকু থাকে, লেগে থাকা হাড্ডির মাংস খেয়ে তৃপ্তি পায়। তৃপ্তি পাওয়ার পর সে তার নিজ আস্তানায় চলে আসে, সে রেস্ট নিতে থাকে। ওই দৃশ্যটা ওই শিকারী দেখতে থাকে। ওই শিকারী দেখে তখন সে চিন্তা করলো যে আমিও এভাবে কোনো কিছু না করে তো চলে ফিরে আমি খেতে পারি। তখন সে সেখানে অপেক্ষা করতে থাকে ধীরে ধীরে। অনেকদিন থাকার পর সে না খেয়ে অসুস্থ হয়ে পড়ে। তখন তার পরিবার তাকে খোঁজ করে সেখানে নিয়ে আসে। আমরা এই গল্প থেকে যে জিনিসটা শিখতে পারলাম, সেটা হলো আমরা বিড়ালের মতন অলসভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না। আমরা যতটুকু পারি বাঘের মতন নিজে শিকার করে পরিতৃপ্তিভাবে আহার করব। যদিও আমরা দেখেছি গল্পের মধ্যে বিড়াল সে অল্পতেই অল্প খাবার খেয়ে তৃপ্তিতে থাকে, কিন্তু বাঘ অনেক কষ্ট করে আহার করলেও পরিপূর্ণভাবে তৃপ্তি পায়। তাই আমাদের উচিত বাঘের মতন সংগ্রাম করে জীবন পার করা, বিড়ালের মতন অলসভাবে জীবন পার করা না। ধন্যবাদ সবাইকে।